হ্যালো my dear students, এখন আমি তোমাদের জন্য ক্লাস থ্রির আমাদের পরিবেশ বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে পড়াবো একশো বাহান্ন নম্বর পৃষ্ঠার প্রত্যেকে আমরা পরের তরে। চলো আমরা তাহলে আজকের পড়াটা শুরু করি। সাঁতারু হিসেবে স্কুলে টিকাইয়ের খুব নামডাক, কিন্তু ওর বন্ধুরা সবাই তেমন ভালো সাঁতরাতে পারে না। রাজু একবার জলে ডুবে যাচ্ছিল, ওকে বাঁচাতে টিকাই পুকুরে ঝাঁপ দিল। পলাশও ভালো সাঁতার জানে, সেও ঝাঁপ দিল জলে। রাজুর কাছাকাছি পৌঁছে টিকাই বলল, সাবধান, তুই আমায় জড়িয়ে ধরিস না, তাহলে দুজনকেই ডুবতে হবে। তাহলে যখন সে বাঁচাতে যাচ্ছে তখন যদি জড়িয়ে ধরে তাহলে কি হবে, সেও সাঁতার কাটতে পারবে না, তখন কি হয়ে যাবে, দুজনেই তাহলে ডুবে যাবে। তারপর টিকাই রাজুর হাতের কাছে একটা গামছা ছুঁড়ে দিল। রাজু সেটা জাপটে ধরল, গামছার অন্য দিক ধরল টিকাই। সাঁতার কেটে চলল। রাজুর পিছনে রইল পলাশ, ওকে ঠেলতে থাকলো। এভাবেই ওরা পাড়ের কাছে এলো। তারপর ওকে জল থেকে তুলল। রাজু তখন কথা বলতে পারছে না। তাহলে দেখেছো কি অবস্থা, সেই সময় রাজু আর কিন্তু কথা বলতে পারছে না। তার মানে কি হয়েছে, অনেকটা জল টল হয়তো সে খেয়ে ফেলেছে জলের মধ্যে পড়ে গিয়ে, কারণ সে কিন্তু সাঁতার জানতো না। তাহলে এরা দুজন কিভাবে বাঁচালো, একজন কিন্তু গামছা দিল, গামছা ধরলো, আর সেই গামছার আর এক প্রান্ত ধরে সে সাঁতার কাটতে থাকলো, আরেকজন পিছন থেকে ঠেলতে থাকলো। এভাবেই দুজন মিলে বাঁচালো। এভাবে বেশিক্ষণ রাখা যায় না, তাই এরপর রাজুকে উপুড় করে শুইয়ে দিল টিকাই। দু হাত দুদিকে ছড়ানো, মাথাটা কাত করা। এবার ওর পিঠের দুদিকে চাপ দিতে লাগলো। বেশ কিছুটা জল বেরিয়ে গেল। এমনভাবে চলল মিনিট খানেক, তবুও রাজুর কোনো সাড়া শব্দ নেই। এবারে রাজুকে চিৎ করে শোয়ানো হলো। ওর নাকের কাছে টিকাই কান রাখলো, কিন্তু কোনো নিঃশ্বাসের শব্দ শুনতে পেল না। দেখেছো কী অবস্থা? তাহলে সে ডুবে যাওয়ার পর প্রথমে তাকে কি করলো, উপুড় করে শুইয়ে তাকে পিঠে চাপ টাপ দিয়ে মুখ থেকে জল বার করা হলো। জল বেরিয়ে গেলেও কিন্তু তার জ্ঞান এলো না, ঠিক আছে। ঠিক আবার তারপরেই কিন্তু আবার একই ঘটনা ঘটলো, যখন তাকে চিৎ করে শুইয়ে আবার দেখছে যে তার নাকের কাছে দেখছে, কিন্তু নিঃশ্বাসের কিন্তু কোনো শব্দ শুনতে পেল না। তখন রাজুর চিবুকটা প্রথমে একটু উঁচু করে দিল ওরা, আর রাজুর মাথাটা পিছন দিকে হেলিয়ে দেওয়া হলো। তারপর টিকায় রাজুর হাঁ করা মুখের ভিতর দুটো আঙুল ঢুকিয়ে দিল, তাতে একটু কাদা আর দু একটা ঝাঁঝি গাছের পাতা বের বেরিয়ে এলো। বুক ভরে বাতাস টেনে নিয়ে রাজুর খোলা মুখের ওপর নিজের মুখটা চেপে ধরল টিকাই। এই যে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এর মুখে কিন্তু মুখ দিয়ে ও কিন্তু হাওয়া দিচ্ছে, বাতাস দিচ্ছে, ঠিক আছে, এইভাবে চেপে ধরলো। তারপর সেই বাতাসটা ফুঁ দিয়ে পুরোটাই ঢুকিয়ে দিল রাজুর ফুসফুসে। এই যে মুখে করে হাওয়া দিয়ে ফুসফুসে ঢুকিয়ে দিল। পলাশ এক হাতে দুটো আঙুল দিয়ে রাজুর নাকটা চেপে ধরে রেখেছিল, যাতে টিকাইয়ের মুখের হাওয়াটা রাজুর নাক দিয়ে বেরিয়ে না যায়, ঠিক আছে। ওই যখন নাক চেপে ধরে আছে যাতে নাক দিয়ে না বেরিয়ে যায়। এই রকম দু তিনবার করার পরও রাজুর কোনো সাড়া নেই।
এর ভেতরে জেমসের কাকা ওদের দেখে দৌড়ে এসেছেন। কাকু বলল, টিকাই, মনে হয় রাজুর হৃদযন্ত্র কাজ করছে না। তাহলে হৃদযন্ত্র কাজ না করলে কী হবে? মানুষ তো মরে যাবে, তাই না? সে নিঃশ্বাস নিতে পারছে না, হৃদযন্ত্র কাজ করছে না। দেখি তো নাড়ির ছন্দ আছে কি না। রাজুর গলার মাঝখানে উঁচু জায়গাটার পাশে একটা আঙুল দিয়ে দিলেন আঙুল দিলেন কাকু। মন দিয়ে অনুভব করার চেষ্টা করলেন। কাকুর কপাল কুঁচকে গেল, বললেন, না তো, রাজুর কোনো পালস নেই। টিকাই, তাড়াতাড়ি করো, এবার মনে হচ্ছে রাজুর হৃৎপিণ্ড হৃৎপিণ্ডে বাইরে থেকে চাপ দিতে হবে। ঠিক আছে, মানে আমাদের যে হৃৎপিণ্ডে যে ধুকপুক ধুকপুক করে সেটাই কিন্তু তার কিন্তু করছে না, তাহলে ভয়ের কারণ, তাহলে তো সে মরে যাবে, তাই না? তাই রাজুর হৃৎপিণ্ডে বাইরে থেকে চাপ দিতে হবে, সেভাবে হৃৎপিণ্ডের কাজ চালু করতে হবে। এই যে বুকে চাপ দিচ্ছে, দেখতে পাচ্ছ? টিকাই বললো, কাকু আমি কি ওই শ্বাস প্রশ্বাস চালাবার কাজটা করে যাব? কাকু বললেন, হ্যাঁ, তুমি নিঃশ্বাসের কাজটা দেখো, আমি হৃদযন্ত্রে চাপ দিই। এই বলে কাকু রাজুর পাশে হাঁটু গেড়ে বসলেন। পলাশকে বললেন, দেখো রাজুর বুকের পাঁজরের সব থেকে নিচের হাত দুটো মিশেছে এইখানে, সেই জায়গা থেকে ঠিক দু আঙুল উপরে বুকের মাঝখানে ওই হাতটার ওপর হাত দুটো দিয়ে চাপ দিতে থাকলেন চাপ দিতে লাগলেন কাকু। এমনভাবে চাপ দিলেন যাতে দু ইঞ্চির মতো নামানো যায়। এক দুই তিন চার বলতে বলতে টানা একই ছন্দে চাপ দিতে লাগলেন। পলাশকে বললেন, প্রতি মিনিটে প্রায় ষাট বার এভাবে চাপ দিতে হয়, তাই এক দুই তিন করে গুনলে সুবিধা হয়। এরকমভাবে পনেরো বার হৃদযন্ত্রকে চাপ দিতে থাকলেন কাকু, আর তার পরে পরেই দুবার করে শ্বাস প্রশ্বাস চালানোর চেষ্টা করতে থাকলো টিকাই। কাকু আর টিকাই এই কাজ বারবার করতে থাকলো। রিনা ততক্ষণে ডাক্তারবাবুকে ডেকে নিয়ে এসেছে, আর তখনই রাজু চোখ খুলে তাকালো। এই দেখো, জ্ঞান ফিরে গেল, চোখ খুলে তাকালো, নিজে থেকেই নিঃশ্বাস নিচ্ছে মনে হলো। কাকু দেখলেন রাজুর গলার পাশে নাড়ির ছন্দ ফিরে এসেছে। রাজু যেন ঘুম থেকে উঠল। চারপাশে এতজনকে দেখে বলল, কি হয়েছিল আমার? ডাক্তারবাবু হেসে বললেন, ভাগ্যিস তোমার বন্ধু টিকাই, পলাশ, রিনা আর কাকু ছিলেন, ওদের ধন্যবাদ দাও, না হলে কী যে হতো ভাবতেই পারছি না। এবার থেকে সাঁতার না জানলে জল থেকে সাবধান থেকো। তাহলে তোমাদের এটা মনে রাখতে হবে, সাঁতার যদি না জানো তাহলে ভুলেও কিন্তু জলের কাছাকাছি যেতে নেই। পরদিন ডাক্তারবাবু টিকাইদের স্কুলে গেলেন। কেউ জলে ডুবে গেলে কি কি করতে হয় তা ছবি দিয়ে বুঝিয়ে দিলেন। পাশের পাতায় ছবিগুলো দেওয়া হলো, সবাই ভালো করে দেখে নাও। তাহলে তোমরা ছবিগুলো নিশ্চয়ই দেখে নিয়েছো। এই যে এই যে সমস্ত ছবিগুলো কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ? এইবারে কি বলেছে দেখি। এবারে আমাদের করতে হবে কি, এই যে কাজটা করতে হবে, কাজ আর সাবধানতা। জল থেকে তোলার সময়, পেট থেকে জল বার করার সময়, শ্বাস চালু করার সময় আর হৃৎপিণ্ড চালু করার জন্য তাহলে আমাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। এবারে তাহলে আমরা সাবধানতাগুলো লিখে ফেলি। জল থেকে তোলার সময় কি করতে হবে দেখো, কি সাবধানতা নিতে হবে। ডুবে যাওয়া ব্যক্তিকে যিনি বাঁচাতে যাচ্ছেন তাকে যেন ডুবে যাওয়া ব্যক্তি কোনোভাবেই না জড়িয়ে ধরতে পারেন। ঠিক আছে। নেক্সট হচ্ছে পেটের জল বের করার সময় কি করতে হবে। দেখো পেটের জল বের করার সময় আমরা যেখানে পড়লাম সেটা একবার দেখে নিই কী লেখা ছিল। এই যে উপুড় করে শুইয়ে পিঠের দুদিকে চাপ দিতে হবে, তাই তো? উপুড় করে শুইয়ে পেটের জল বের করার সময় কি করতে হবে? ডুবে যাওয়া ব্যক্তিকে উপুড় করে শুইয়ে পিঠের দুপাশে চাপ দিতে হবে। হলো। নেক্সট হচ্ছে শ্বাস চালু করার সময়। এবার শ্বাস চালু করার সময় কি হবে? এই যে মুখে মুখ দিয়ে চাপ দিতে হবে, এই হাওয়া দিতে হবে, তাই তো? এই যে এই যে কী বলেছে, এই যে মুখের মধ্যে ফুঁ দিয়ে, এই যে বাতাসটা ফুঁ দিয়ে পুরোটাই ঢুকিয়ে দিল রাজুর ফুসফুসে। তাহলে মুখে কি বলেছে? শ্বাস চালু করার সময় এটা আমরা লিখব, মুখে মুখ দিয়ে জোরে ফুঁ দিতে হবে যাতে যাতে বাতাস ডুবে যাওয়া ব্যক্তির ফুসফুস পর্যন্ত পৌঁছাতে পারে। হলো। আর লাস্ট হচ্ছে হৃৎপিণ্ড চালু করার জন্য, এটা আমরা পড়েছিলাম, কি পড়লাম দেখি, সেই হাড়ের চাপ দেওয়া, তাই তো? এই যে এইখান থেকে আমরা লিখি বুকের পাঁজরের, বুকের সরি বুকের পাঁজরের সব থেকে নিচের হাড় দুটো যেখানে মিশেছে ঠিক তার দু আঙুল ওপরে বুকের মাঝখানে হাত দিয়ে চাপ দিতে হবে। যেহেতু এখানে জায়গাগুলো ছোট, তাই এখানে ছোট করে লিখতে হলো, আর কিছু করার নেই। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইটা ছিল প্রত্যেকে আমরা পরের তরে। সাথে কিন্তু আমি এই অ্যাক্টিভিটিসের কাজ মানে অনুশীলনের যে কাজটা সেটাও কিন্তু আমি তোমাদেরকে করে দেখালাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।